পনেরোই সেপ্টেম্বর রবিবার কলকাতা কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল ট্রাস্ট হলে মিতালি সাহিত্য পরিষদ আয়োজিত কবি সম্মেলন ও কবি কথা সাহিত্যিক কলম চক্রবর্তী স্মৃতি স্মারক পুরস্কার দু হাজার চব্বিশ প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বর্তমানকালের প্রয়াত শতাধিক কবি সাহিত্যিক লেখনী সমন্বয়ে যৌথ কাব্য সংকলন মৈত্র দুইয়ের শব্দের ডালি সম্পাদক প্রদীপ মণ্ডল উক্ত সাহিত্যিক পরিবারের প্রতিষ্ঠাতা সহকবি কবি শ্রীমতী মিতা দাসের একক কাব্যগ্রন্থ ধূসর গোধূলি বেলা এবং পরিবারের মুখ্য পরিচালক সম্পাদক প্রদীপ মণ্ডলের একক কাব্যগ্রন্থ নির্ঝরের নৈশব্দ রংমিলান্তি প্রকাশনীর প্রকাশনায় শুভ মোড়ক উন্মোচিত হয়। অনুষ্ঠানের শুরুতেই উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন সঞ্চালিকা শ্রাবণী দাস এবং সেই সাথে এক মিনিটের মৌনব্রত পালন করা হয় অভয়া ও কবি কলম চক্রবর্তীর স্মরণে। এরপর সভাপতি বরণ ও একে একে অতিথি বরণ, সংবর্ধনা এবং বিভিন্ন প্রান্ত থেকে আগত কবি সাহিত্যিকদের আবৃত্তি ও সম্মাননা প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানে বিশেষভাবে উল্লেখযোগ্য প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট বর্ষিয়ান কবি ডক্টর কৃষ্ণা বসু। বাংলা সাহিত্য সম্পর্কে মনোমুগ্ধকর আলোচনা, বর্তমান সমাজ ব্যবস্থা নিয়ে গভীর আলোচনা করেন। তার সাথে তীক্ষ্ণ কণ্ঠে ঝরে পড়ে কবিতায় অভয়ার বর্তমান পরিস্থিতি নিয়ে কঠিন প্রতিবাদ। বিশেষ অতিথি হিসেবে সাহিত্য গভীর আলোকপাত করেন বিশিষ্ট কবি রেবা সরকার। এই অনুষ্ঠানের মুখ্য বিষয় কবি কথা সাহিত্যিক কলম চক্রবর্তীর স্মৃতি স্মারক সম্পর্কে বক্তব্য রাখেন বিশিষ্ট কবি কথা সাহিত্যিক ডক্টর নির্মল কুমার বর্মন। গ্রন্থ প্রকাশক রাকেশ শর্মা ও সম্পাদক প্রদীপ মণ্ডলের বক্তব্য উপস্থিত কবি ও সাহিত্যিকদের মনে সাড়া জাগায়। মিতালি সাহিত্য পরিষদের প্রতিষ্ঠাতা ও সভাপতি কবি শ্রীমতী মিতা দাস তার অক্লান্ত পরিশ্রমে আজ সার্থক রূপায়ণ বিশ্ব সাহিত্য দরবারে।
যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জ্বেলে।
কবি, লেখিকা, অধ্যাপিকা ডক্টর কৃষ্ণা বসু আন্তরিকভাবে সাহিত্য প্রাণ এক মানবী। এখানে এই যে শব্দের ডালির উন্মোচন হলো, এই সংগঠনের সভাপতি প্রতিষ্ঠাতা যে মিতা দাস এবং সম্পাদক প্রদীপ মণ্ডল, এদের আমার আন্তরিক অভিনন্দন এবং অভিবাদন জানাই। আমার পাশেই বসে আছে আমার ছাত্র, সে ডক্টরেট শুধু করেনি, ডিলিট পর্যন্ত করেছে, এবং অসংখ্য মানুষ রয়েছেন যারা সাহিত্য প্রাণ আমার পরিচিত, তাদের ডাকে অসুস্থ শরীর নিয়ে এবং সাহিত্যের থেকে প্রাণিত হয়ে সাহিত্যের থেকে উৎসাহিত হয়ে, উদ্বোধিত হয়ে বেঁচে থাকা, সেটাকেই আমি জীবন বলে মনে করি। আমার আট বছর বয়স, আমি স্কুলে লিখেছিলাম, বড় হয়ে কবি ও লেখিকা হব। খুব ভালো লাগছে।
শেষে নেই কো আর যে দেরি, মায়ের আসার সময় হলো, বাজবে এবার ফেরি। বছরে পরে আসছে যে মা, রয়েছে পথ চেয়ে, তারই মাঝে অশ্রুধারা ঝরল আঁকিবে। অপেক্ষাতে আছি বসে বরণ করতে মাকে, অসুর নিধন করতে সবাই ডাকি তাকে। রক্ত মাংসের মা বোনেরা নেই তো সুরক্ষিত, দুষ্কৃতীদের হাতে তারা।
আজকের ব্যাপারে বলুন, সব থেকে প্রথম আপনার নামটা।
মিতালি সাহিত্য পরিষদ ফেসবুকের একটি খুব পরিচিত সুপরিচিত একটি গ্রুপ, যে গ্রুপ তাদের যে সদস্য আছে তাদের লেখা নিয়ে একটি বই প্রকাশ করেছে শব্দের ডালি। তার সাথে আজকে প্রকাশিত হলো মিতালি সাহিত্য পরিষদের সভাপতি মিতা দাসের একটি বই এবং তার সম্পাদক প্রদীপ মণ্ডলের একটি বই নিঃশব্দের নৈশব সব নির্ঝরের নৈশব্দ।
Thank you.
তিনটি বই আজকে প্রকাশিত হলো। দুটি বইয়ের একক গ্রন্থের যে লেখক এবং লেখিকা তাদের আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি এবং এই পত্রিকার সাথে সংশ্লিষ্ট সমস্ত কমিটি মেম্বারদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা সকলে মিতালি সাহিত্য পরিষদ যে গ্রুপ আছে তাদের সাথে থাকুন এবং সাহিত্যে থাকুন, ভালো থাকুন।
এই দুর্যোগে এই অনুষ্ঠান কেমন লাগছে আপনার?
পৃথিবীতে সবচেয়ে সুন্দর কথা হলো আবার দেখা।
ঠিক এই দুর্যোগের মধ্যে আমাদের মঞ্চের সামনে আমরা যে একশো জন, এই যে একশো জনকে দেখতে পাচ্ছি এই দুর্যোগের মধ্যেও, এ হচ্ছে সব মিতালি সাহিত্য পরিষদের প্রতি মানুষের ভালোবাসা, সাহিত্যর ভালোবাসা।
দেখা হলো।
এই সাহিত্য ভালোবাসার জন্য মিতালি সাহিত্য পরিষদের জয় হোক।
কবি কমল চক্রবর্তী নামাঙ্কিত স্মারক পুরস্কারও প্রদান করছেন মিতালি সাহিত্য পরিষদ। তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ সালে তিনি মারা গেছেন। আজ পনেরোই সেপ্টেম্বর, দোসরা সেপ্টেম্বর তার ভালো পাহাড়ের প্রতিষ্ঠা দিন ছিল। প্রতিষ্ঠা দিনের দুদিন আগে তিনি মারা গেছেন। এখনো অসুখ গেছে কিনা আমরা জানি না, যদিও এগুলো আমরা মানি না, তা সত্ত্বেও তার সম্পর্কে অনুষ্ঠান তাকে নিয়ে আছি আমাকে সুযোগ দেওয়ার জন্য। সেই সঙ্গে আমি শ্রদ্ধা ভক্তি ভালোবাসা জানাচ্ছি আমার ম্যাম আমাকে পড়িয়েছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ে সম্মাননীয় অধ্যাপিকা ডক্টর কৃষ্ণা বসু মহোদয়কে।
মিতা দাস, সম্পাদক প্রদীপ মণ্ডল। নির্ঝরের নৈশব্দ, কবি প্রদীপ মণ্ডল, সম্পাদক প্রদীপ মণ্ডল।
আজ আমরা একটা অসময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, যে অসময়ের মধ্যে কবিতা বা সাহিত্য আমাদের পথ দেখাচ্ছে। আমরা বাঙালিরা, বাঙালি জাতি আবেগপ্রবণ জাতি, এই জন্যই আমাদের কবিতার ভাষা আজ পথে নেমেছে। পথে যে মিছিল চলছে, যে আন্দোলন চলছে, যে প্রতিবাদের ভাষা চলছে, তার সাথে কিন্তু কবিতা মিশে গেছে। আজকে কবিদের গর্বের দিন, আজকে সাহিত্যিকদের গর্বের দিন।